শারদীয়ার আসছে অষ্টমী তিথির সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন Nabadwip পোড়াঘাটের Durga puja কমিটিতে এসছি। এই দুর্গা পুজোর প্যান্ডেলটা খুবই সুন্দর হয় প্রতি বছরই। এই বছরও তা দেখতে এসছি। তো চলো দেখা যাক এবারে প্যান্ডেলটা এমন করা হয়েছে।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে
এবারে পোড়াঘাটের সার্বজনীন দুর্গা পুজোর যে প্যান্ডেলটা করেছে সেই প্যান্ডেলটা হচ্ছে প্যাঁচা, প্যাঁচার প্যান্ডেল। পুরোটাই বড় বড় শোলা দিয়ে প্যাঁচা করা হয়েছে। তার মধ্যে লাইটিং দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, অপরূপ সুন্দর লাগছে। চলো দেখা যাক ভেতরটা।
বাড়ছে তোমার চুলেরই বাহার, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। ভিতরে যাতে বধু মিছাই করোয়া,
তাছাড়া এখানে দুটো বড় বড় হরিণ করা হয়েছে। হরিণটা খুব সুন্দর লাগছে, একদম ঠাসা।
গিরি বাঁকা নদী বইছে বারো মাস, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন।
চিংড়ি মাছের ভিতর করা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি? চালের তুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ
তাছাড়া ভেতরটা ভালোই হয়েছে, ভেতরেও ময়ূর করেছে শোলা দিয়ে। আর প্রতিমাটা তো অসাধারণ, অসাধারণ, অসাধারণ লাগছে। একবার শুধু মায়ের মুখটা এত দারুণ লাগছে। সবুজের সবুজ শাড়ির ওপরে সাদা তলটা খুব সুন্দর লাগছে।
তারা না কাল তারা না বাইরে দর্শন। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না বাইরে দর্শন। নদীর ধারে চাষে কদু বিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন।